জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। প্রথম বন্ধুরা, কাল শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার, আর এমনই একটা শুভ দিনে বৃষ রাশিতে গোচর বৃহস্পতি এবং চন্দ্রের, যার কারণে সংঘটিত হবে গজকেশরী রাজযোগ। এই অত্যন্ত শুভ রাজযোগের জন্য ছয় রাশির জাতক জাতিকার জীবনে সোনা ফলতে চলেছে। সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ছয় রাশির স্বর্গসুখ প্রাপ্তি, ব্যবসায় সাফল্য, যে কোনো কেরিয়ারের উন্নতি, চাকুরিতে পদোন্নতি, বেকারদের নতুন চাকুরি লাভের যোগ, সাংসারিক কলহ বিবাদের অবসান, প্রেমে অসাধারণ সাফল্য বা শুভ যোগ। জ্যোতিষশাস্ত্রে গজকেশরী রাজযোগকে অত্যন্ত বিরল এক শুভ যোগ বলে ধরা হয়ে থাকে। এই ভিডিওতে উল্লেখিত যে ছয় রাশি এই বিরল রাজযোগের প্রভাবে কী ধরনের বা কীরূপ সাফল্য পেতে চলেছেন তা জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার জন্য আপনাদের সকলের কাছে আমার একান্ত সবিনয় অনুরোধ রাখছি। এর ফলে এর ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক নতুন নতুন তথ্য অবগত হতে পারবেন। এখন চলুন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশি এই গজকেশরী রাজযোগে বিবাহিত জীবন আপনাদের খুবই সুখ হবে। বিবাহিত জীবনে চাকুরি এবং ব্যবসায় শুভ ফল, নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। সমাজে আপনার মান সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি একটা সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। এই গজকেশরী রাজযোগের জন্য নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই আপনাদের পক্ষে অনুকূলে রয়েছে।
স্ত্রীর উপদেশ যদি আপনি গ্রহণ করেন, এক্ষেত্রে আপনার আর্থিক ক্ষেত্র আরও মজবুত হতে পারে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন আপনি। আপনার টাকা পয়সায় আয় উন্নতি হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয় লাভ করতে পারবেন এবং অগ্রগতি লাভ হবে আপনার। এবারে দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। এই গজকেশরী রাজযোগের কারণে বৃষ রাশিতেই এই গজকেশরী রাজযোগ যেহেতু সংগঠিত হচ্ছে, কাজেই আপনাদের পক্ষে এটা খুবই অনুকূলে এই গজকেশরী রাজযোগ। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন অনায়াসে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে সম্পূর্ণরূপে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবন আপনার সুখ হবে। এই সময় বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই পাবেন। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি তৃতীয় রাশির কথায়, তা হল কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি, এখানে আগে বলে রাখি, কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি, তাই আপনারাও এই গজকেশরী রাজযোগের জন্য অনেক শুভ ফল পাবেন। যেহেতু গজকেশরী রাজযোগটাই হচ্ছে চন্দ্র এবং বৃহস্পতির জন্য। আপনার জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই আপনি পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে, বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন আপনি। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এসব থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে আপনার। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি চতুর্থ রাশি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জেনে রাখবেন, সমস্ত ইচ্ছা এ সময় আপনার পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। এই গজকেশরী রাজযোগের কারণে যে কোনোভাবে আপনারা লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। বিদেশ যাত্রারও যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর এতটাই বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এই সমস্ত থেকে বা অনলাইন ব্যবসা থেকে আপনি প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভও দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে এবং জয় লাভ করতে পারবেন। এবারে আসছি পঞ্চম রাশি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যে কাজে আপনি হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় সড়ো কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ আছে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে বড়সড় লাভ পাবেন না। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি অন্তিম এবং শেষ পর্যায়ে ষষ্ঠতম রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় চলেছে। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। আপনি এই গজকেশরী রাজযোগের কারণে ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন এবারে এবং লাভের মুখও দেখতে পাবেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অনায়াসেই কেটে যাবে। এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই অনুকূল থাকবে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, অনলাইনে যে কোনো ব্যবসা থেকে আপনি লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন এবং নিশ্চিতরূপে সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে একান্ত অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।